আমাদের সকলের দোয়াকে কবুল করে নিয়ে আমাদের চলে যাওয়া আপনদের রুহে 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 আল্লাহ পাক সওয়াবটা পৌঁছে দেবেন। আওলাদ হিসাবে, বংশধর হিসাবে আমাদের আপনজনদের জন্য কিছু করতে পারিনি, এ কথাটা সত্য না মিথ্যা? যে যারা আপনার জন্য সারাটা দিন হায়াতের জিন্দেগিটা কষ্ট করে গেলেন আপনার আমার জন্য, আজকে একটু চিন্তা করুন, চিন্তা করুন যে ভিটেটা আপনি বসবাস করছেন, যে জায়গায় যে জমির ওপরে আপনি বসবাস করছেন, বুকে হাত রেখে বলুন তো, ওই ভিটেটা জমি জায়গায় সম্পদটাকে আপনি কিনেছিলেন? ওটা কি আপনি করেছেন? যে চাষের জমিতে চাষাবাদ করে ফসল উৎপত্তি করে আল্লাহকে আপনি খাচ্ছেন, আপনার বিবি খাচ্ছে, ছেলে মেয়ে খাচ্ছে, আত্মীয় স্বজন খাচ্ছেন, বলুন বাবা যে ওই চাষের জমিটাকে আপনি করেছেন? হ্যাঁ, দাদা করেছেন, বাবাও করেছেন, আপনি করেছেন কি? আপনি করেছেন কি? রাগ করবেন, আমাকে ভুল বুঝে যাবেন নাই। আমি আপনাদের কাছে নতুন মানুষ না, বহু পুরাতন মানুষ। না হলেও কম করে আমি দিঘুলিয়া মাদ্রাসায় বিশ বছর ধরে এসেছি। এবছর তাহলে বিশ বছর বিশ বার আমি এসেছি। আমি আপনাদের কাছে নতুন না। প্রথম যখন আসি আপনার এই মাদ্রাসায়, তখন একজনা মানুষ হায়াতে ছিলেন, জামানার মুজাদ্দিদের হাতের বায়াত মুরিদ ছিলেন। প্রথম যখন আমি আপনার এই জালসায় আসি, তখন স্টেজটা হতো ওইখানে, ওখানে কয়েক বছর তো এখানে হচ্ছে, আগে হতো সামনে ওই পাকা দালান করা আছে না, ওখানে। ওখানে যখন উঠেছিলাম, মজলিসের দিকে যখন আমি তাকাচ্ছি, ঠিক তখন উঠে তাকাতে তাকাতে দেখলাম যে একটা খুঁটের গোড়ায় একজন মুরব্বী মানুষ এইরকম বড় একটা গদিস উপরে, ঠিক এইরকম হবে আনুমানিক চওড়া চৌকো মোটাটা হবে এরকম আনুমানিক একটা খুঁটি ধারের মাথায় হ্যাঁ করে বসে আছে। আমার নজরটা যখন তার কাছে গেল, আরে তো মুজাদ্দিদের জামানের হাতের বায়াত, মুজাদ্দিদের জামানের মুরিদ, জালসা মাহফিল করছে, মাঝে মাঝে তার দিকে আমার নজরটা যাচ্ছে, মনে মনে হয় দাদা হুজুরের মুরিদ। জালসা মাহফিল শেষ হয়ে গেল না বাবা, ওই দেখেন তো ওই একটা খুঁটির গোড়ে একজন মুরব্বী মানুষ একটা গদির ওপরে বসে এ কুঁজো হয়ে গেছেন। এই মানুষটা একবার ডাকবেন তো আমার কাছে। তানার ছেলে যে প্রতিষ্ঠানে চাকরি করেন আমি কিন্তু জানি নাই। তিনি আমার কাছে ছিলেন, হুজুর উনি হলেন আমার আব্বা, আপনি একবার ডাকেন আপনার আব্বাকে।
আমার কাছে নিয়ে এলেন, সালাম বিনিময় হলো, কেমন আছেন? হুজুর আমি খুব ভালো আছি। আপনি মুজাদ্দিদ জামানের হাতের বায়াত মুরিদ না? আপনার চেহারা বলছে। বলে জি হুজুর, আমি আপনার দাদুজানের হাতের বায়াত, দাদুজানের হাতের মুরিদ আমি। সেরকম মানুষ আপনার জালসা মাহফিলে ছিলেন, এখন আপনারা যারা আছে সেই মুজাদ্দিদ জামানকে ভালোবেসে এখনো বসে আছেন। কথা ভুল না ঠিক? মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহি তানাকে আপনারা বড্ড মহাব্বত করেন, কারণ তিনি ছিলেন সংস্কারক। আজকে বিল্ডিং বালাখালা মাদ্রাসা যত দেখছেন সব মুজাদ্দিদ জামান তিনি প্রতিষ্ঠিত করেছেন, তার খালিফা, তার আওলাদেরা, সব তাদের প্রতিষ্ঠান। এখন আপনি যতই অস্বীকার করেন, বাপকে বাপ বলে আপনাকে স্বীকার করতেই হবে। আপনি যতই বলেন বাপকে বাপ বলে স্বীকার করি নাই, আর যে সন্তান বাপকে বাপ বলে পরিচয় দেয় না, স্বীকার করে না, তাকে তো বাবা যে একটা কিছু বলা যায় কি? বাবাজি আমার এই কথায় কি রাগ করলেন না খারাপ বুঝলেন? খবরদার ভুল বুঝে যাবেন নাই, আমি আপনাদের বোঝার জন্য বলছি বাপ, বোঝার জন্য। তাহলে কি বললাম? তাই শুধু আজকেই যে ওয়াজ নসিহত শুনছি তা কিন্তু নয়, বিগত সপ্তাহ মাস বছর আমরা এইরূপ হাদিস কোরআনের মাজলিসের মধ্যে বসে আমরা আল্লাহ আল্লাহর রাসূলের কথা শুনে আসছি। এখন এবারে বলুন, যে বললাম একটা কথা জিজ্ঞাসা করব, আপনারা আমার কথা উত্তর দিয়ে দেবেন সহজে। আর ওয়াজ নসিহত শোনার দরকার আর প্রয়োজন আছে বলে মনে হয়? আর ওয়াজ শোনার প্রয়োজন দরকার আছে বলে আমি গুনাহগার অধম আমি মনে করি আর নাই। এ কথা কি মানা যায়? আমার কথা দেখে আপনাদের মানা যায়? মানতে চাইবেন নাই, কিন্তু আমি যেটা বলবো এটাই সত্য, এটাই ঠিক। আপনি এটাকে কখনো রং বলতে পারবেন নাই, ভুল বলতে পারবেন না। এতদিন যেটা শুনে এসেছি, বলুন বাবাজি, এটা কি আপনার আমার জন্য যথেষ্ট ছিল না? আখেরাত পরকালের জন্য এটা কি আপনার আমার জন্য যথেষ্ট ছিল না? এটাই যথেষ্ট ছিল, এটাই যথেষ্ট। যেটা শুনেছি তারপরে তার উপরে কায়েম থাকতাম, প্রতিষ্ঠিত থাকতাম, কাজ করতাম, তাহলে মনে রাখবেন এটাই আপনার আমার জন্য আখেরাত পরকালে যথেষ্ট আল্লাহ করে দিতেন। কি বড় দুঃখের বিষয় কি জানেন, বড় আফসোসের বিষয়, খালি আমি বলে না, আমি আব্দুস সাত্তার বলছি শুধু তা নয়, গোটা পৃথিবীতে যত আলেম ওলামা মুফতি মুহাদ্দিস পীর মাশায়েখ যা আছে সকলের একটা জায়গায় আফসোস দুঃখ যে এত হাদিস কোরআনের কথা আলোচনা হওয়ার পরে মানুষের মধ্যে আমাদের মধ্যে সেরকম কোনো পরিবর্তন নাই। কি কথাটা ভুল হয়ে গেল? আমার কথার উত্তর দিচ্ছেন না তো? না বয়স হয়ে গেছে বলে বাবা যে আপনাদের পছন্দ হয়নি? কথাটা এটাই ঠিক না? এটাই ঠিক না যেটা বললাম? আমাদের আফসোস হলো এটাই, এত হাদিস কোরআনের কথা, সারা শরীয়তের কথা আলোচনা হওয়ার পরে আমাদের মধ্যে পরিবর্তন নাই। আজ থেকে দশটা বছর আগে যেখানে ছিলাম, দশটা বছর আমরা পার করলাম হাদিস কোরআনের মাজলিসের মধ্যে বসেই আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনে সময় ব্যয় করলাম, পার করলাম দশটা বছর। এই দশটা বছর পার করে দিয়ে এবারে যখন হিসেব মিলাতে যাই, দেখা যায় দশ বছর আগে যেখানে ছিলাম, দশ বছর পরে এসে ওই একই জায়গায়। কি ল্যাঙ্গুয়েজ, শব্দ, ওয়ার্ডটাকে আপনারা ফলো করেন। আপনারা আল্লাহকে সব মাশাআল্লাহ শিক্ষিত মানুষ, বর্তমান সময় কি আর অশিক্ষিত নাই। এখন হিসাব করলে প্রতিটা বাড়িতে আল্লাহ করে দু চারজনা দু চারজনা করে মানুষ শিক্ষিত আল্লাহ করে মানুষ বেরোবে। কিন্তু আমাদের বোঝের মতো অভাব কি জানেন? একটাই অভাব, ওই যে কি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবো, কি শব্দ কি ওয়ার্ডটা ব্যবহার করলো, সেটাকে আমরা ফলো করি নাই। যখন আমি জিজ্ঞাসা করি ঠিক কিনা, ঠিক ঠিক কিনা, ঠিক, আবার বলছি না, ঠিক কি না, ল্যাঙ্গুয়েজটা কোথায় বুঝতে পারছেন? শব্দটা কোথায়? ঠিক ঠিক কি না, এই ল্যাঙ্গুয়েজ আমরা হিসাব করি না, ফলো করি নাই, এ শব্দ আমরা ফলো করি নাই। যখনই বলেছে ঠিক কিনা, বলে ঠিক, আর তো ভুলও বলতে পারে।